বন্ধুরা, মশার তেল শেষ হয়ে গেলে তারপরে কিন্তু আমরা এই বোতলটা ফেলে দিয়ে থাকি। তো তোমরা এরপর থেকে আর এটা ফেলে দেবে না, কারণ আমরা কিন্তু নিজেরাই ঘরে মশার তেল তৈরি করে নিতে পারবো। আর এই তেলটা কিন্তু পুরোপুরি কেমিক্যাল ফ্রি হবে, কারণ আমাদের বাড়িতে বাচ্চারা থাকে, তো সেই সব বাচ্চাদেরও কিন্তু অনেক সময় এই তেলগুলো এফেক্ট করে। তো আমরা বাড়িতে আজকে খুব ন্যাচারালভাবে এই মশা তাড়ানোর তেল তৈরি করে নেব, যার ফলে কিন্তু কোনো রকমেরই আমাদের শরীরে অসুবিধা হবে না, ঠিক আছে? তাহলে চলো এটার জন্য আমাদের কি কি লাগছে দেখে নাও। তো আমি দেখো এখানে আমার তেলটা শেষ হয়ে যাওয়ার পর, মশার তেলটা শেষ হয়ে যাওয়ার পরে আমি এটা রেখে দিয়েছিলাম। তো দেখো তোমরা একটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে এই যে কয়েলটা থাকে এটা যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায়, তাহলে কিন্তু আর কোনোভাবে কাজ হবে না, ঠিক আছে? তো কয়েলটা খুব সাবধানে রেখে দেবে, এরকম একটা ঢাকনা থাকে, ঢাকনাটা দিয়ে মুড়ে রেখে দেবে যখন শেষ হয়ে যাবে তেলটা। আর এই মেশিনটা তো সবসময় থাকেই আমাদের, একটা তেল শেষ হয়ে গেলে আমরা কিনে এনে আবার এই মেশিনটার মধ্যে লাগিয়ে আমরা চালাই। তো চলো এবার কি কি লাগছে সেটা তোমরা দেখে নাও। যে দুটো খুব সামান্য জিনিস, সেটা হচ্ছে এক হচ্ছে নারকেল তেল আর এক হচ্ছে কর্পূর, ঠিক আছে? এই দুটো জিনিস দিয়ে আজকে আমরা তৈরি করব। তাহলে চলো দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে, তো তোমরা শেষ অবধি দেখো। এবং বারবারই বলছি, এই মশার তেলটা কিন্তু ঘরে বাচ্চারা থাকলেও তোমরা জ্বালাতে পারবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তাহলে প্রথমে আমি কি করব চলো, প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়ে নিলাম। তো এর মধ্যে আমি প্রথমে এখন নারকেল তেল দিয়ে দিচ্ছি। নারকেল তেল তোমরা যতটা পরিমাণে তৈরি করবে সেই অনুযায়ী নিয়ে নেবে। তা আমি এখানে এতটা মতো নারকেল তেল নিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কর্পূর। কর্পূরটা তোমরা এমনিও দিতে পারো, আবার গুঁড়ো করেও দিতে পারো। অনেক সময় গুঁড়ো কর্পূর দোকানে পাওয়া যায়, তো তোমরা সেই গুঁড়ো কর্পূরও নিয়ে আসতে পারো, ঠিক আছে? এখানে কর্পূরটা একটুখানি গুঁড়ো করে নেবো, ঠিক আছে? ঠিক দেখো এতগুলো মতো আমি কর্পূর নিলাম। তোমাদের যে চৌকো কর্পূরগুলো পাওয়া যায় সেগুলো তোমরা দুটো নিতে পারো, ঠিক আছে? তো এটা আমি একটু গুঁড়ো করে নেবো। গুঁড়ো করে নিলে আরও ভালো সুবিধা হয়। তো এখানে আমি একটা প্লাস্টিকের মধ্যে কর্পূরগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি একটু ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমি কর্পূরটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কর্পূরটাকে দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম সবটা। এবার আমাদের কি করতে হবে, এই তেলটা একটুখানি গরম করে নিতে হবে যাতে কর্পূরটা গলে যায়। দেখো বন্ধুরা, আমি এখানে একটু স্টিমের সাহায্যে তেলটা গরম করে নিচ্ছি, ঠিক আছে? চাইলে কিন্তু একটা স্টিলের বাসনের মধ্যে তেলটা নিয়ে তোমরা গ্যাসেও গরম করে নিতে পারো। এটা গলে যাচ্ছে, কর্পূরটা গলে যাচ্ছে, ততক্ষণ আমি এটা একটু গরম করে নেবো। তেলটা আমি গরম করে নিয়েছি আর কর্পূরগুলো দেখো একদম কিন্তু তেলের সাথে গলে গেছে। আর এটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তেলটা কিন্তু ভীষণ ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থায় তোমরা একদমই ব্যবহার করবে না। গরম অবস্থায় ব্যবহার করলে কিন্তু এটা কোনো রকম কাজ হবে না। কেন আমি বলে দিচ্ছি দেখো, ঠান্ডা করে তারপরেই এর মধ্যে তোমরা ঢোকাবে কিন্তু তেলটা, নাহলে কিন্তু কি হবে, এই যে কয়েলটা দেখছো, কয়েলটা কিন্তু গরম তেল যদি এর মধ্যে আমরা ঢোকাই তাহলে কয়েলটা কিন্তু ভিতরে গলে যাবে, গলে তেলের সাথে মিশে যাবে আর এটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে, আমরা কোনোভাবেই কাজে লাগাতে পারবো না। করবে কয়েলটা যেন ভেঙে না যায়, ঠিক আছে? একটু হালকা হাতে টানবে, দেখবে এটা খুলে বেরিয়ে আসছে, কয়েলটা বাইরে খুলে বেরিয়ে আসবে। তারপরে তোমরা যে তেলটা বানাবে, এই যে তেলটা আমি বানিয়েছি, এটা এবার আমি ঢুকিয়ে দিচ্ছি ভেতরে, বোতলটার মধ্যে ভরে দিচ্ছি। এবার আবার এটা ভিতরে ঠিক এইভাবে ঢুকিয়ে আস্তে করে এরকম চেপে দেবে, দেখবে এটা সেট হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু এই মশা তাড়ানোর তেল একেবারে ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হয়ে গেল। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই। আর এটা কিন্তু ঘরে খুব সুন্দর একটা সুগন্ধও ছড়াবে যখন তোমরা এই তেলটা ব্যবহার করবে। তো আমরা যেরকম মশার তেল ব্যবহার করি ঠিক সেই রকমই এই বোতলটা আমরা মেশিনের মধ্যে লাগিয়ে দেবো। তো দেখো এইভাবে সেট করে দিলাম। এবার এইটা আমরা যেভাবে ব্যবহার করি সেইভাবেই করে নিতে হবে। দেখো বন্ধুরা, এখন আমরা যেভাবে মশার তেল ব্যবহার করি ঠিক সেরকমই তোমরা এইভাবে লাগিয়ে নেবে তেলটা, লাগিয়ে সুইচটা অন করে দেবে, দেখবে ভীষণ ভালো কাজ হয়, ঠিক আছে? আর বারবারই বলছি এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, কোনো রকম কেমিক্যাল নেই যেহেতু। তো বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো। আর আজকের এই মশা তাড়ানোর টিপসের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা হেল্পফুল মনে হলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।